নয়ের দাগের কোশ্চেনে কি বলেছে? 28 গ্রাম মানে 28 গ্রাম ইথিলিনের দহনের জন্য কত গ্রাম গ্যাসের প্রয়োজন? আমরা বিক্রিয়াটা করে নেব। ইথিলিনের সংকেত C2H4, তার সঙ্গে দহন করতে গেলে অক্সিজেনের প্রয়োজন হবে। দহন করার ফলে কার্বন ডাইঅক্সাইড CO2 plus জল উৎপন্ন হবে। এই বিক্রিয়াটিকে আমরা যদি ব্যালেন্স করি তাহলে এখানে অক্সিজেনের সামনে 3, এদিকে কার্বন ডাইঅক্সাইডের সামনে 2, এদিকে জলের সামনে 2 চলে আসবে। এবারে আমাদের C2H4 এবং O2কে নিয়ে কারবার, আমরা দুজনের ওজনটাকে নির্ণয় করব। এই C মানে কার্বনের হয়ে থাকে 12 ইন্টু দুটি রয়েছে তাই 2 দিলাম, প্লাস এইচের মান হয়ে থাকে 1, চারটি রয়েছে 4 দিলাম। তাহলে 12 দুয়ে 24 প্লাস 4 একে 4, 24 প্লাস 4 আমরা যোগ করলে পেয়ে যাব 28 এত গ্রাম। এদিকে অক্সিজেন 3 ইন্টু অক্সিজেনের 16 হয়ে থাকে, আর দুটি রয়েছে তাই 2 দিয়ে গুণ করলাম, তাহলে 3 ইন্টু 16 দুয়ে 32, 32 ইন্টু 3 করলে 96 চলে আসবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি 28 গ্রাম C2H4কে দহনের ফলে 96 গ্রাম অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে আমরা প্রশ্নের মধ্যে ওটি করে দেবো। আচ্ছা, আমাদের প্রশ্নের মধ্যে ছোট একটা টাইপিং ভুল হয়ে গিয়েছে, আমাদের প্রশ্নের মধ্যে 2.8 রয়েছে। ওকে, তাহলে আমরা এটাকে একটু ভাষা দিয়ে লিখে নেওয়ার চেষ্টা করব। তাহলে ওটি আমরা ভাষা দিয়ে লিখে নিয়েছি যে 28 গ্রাম C2H4কে দহনের জন্য 96 গ্রাম O2 প্রয়োজন। তাহলে আমাদের প্রশ্নে বলা হয়েছে যে 2.8 গ্রাম C2H4কে দহনের জন্য কতটা অক্সিজেনের প্রয়োজন হবে? 96 বাই 28 ইন্টু 2.8, এদিকের পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসবে, 28 28 কেটে গেল, তাহলে 96কে 10 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 9.6 গ্রাম O2 প্রয়োজন। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।